নমস্কার বন্ধুরা, আমি কল্যাণী। জানো তো বন্ধুরা, আমি বাড়িতে তালের বড়া বানিয়েছিলাম। ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে তাল ধুয়ে নিয়েছি, তারপর একটা বাটি নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, সেই বাটিতে সমান মাপে দু বাটি ময়দা নিয়েছি আর চিনি দিয়েছি। চিনিটা পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে ততটাই দেবে। আর নুন দিয়েছিলাম, নুনটা অফ ক্যামেরাতে। তারপরে তালের নোত বা তালের পালস যা বলতে পারো সেটা নিয়ে অল্প অল্প করে মাখিয়ে দিলাম। মাখাতে মাখাতে দেখো বন্ধুরা, এই রকম একটা ঘনত্ব বা গ্রেভিতে আসবে। ভালো করে তারপর ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবে বড়াটা ততটাই টেস্টি হবে, ততটা নরম তুলতুলে হবে। দেখো বন্ধুরা, গ্রেভিটা খুব মোটা করলেও হবে না, আবার খুব পাতলা করলেও হবে না, এই রকম করতে হবে। ঘনত্বটা দেখো, হাতে তুলে দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছো। তারপরে কড়াইতে তেল গরম করতে দিলাম। গরম তেলে অল্প অল্প করে বড়া ছেড়ে দিলাম। তারপরে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর তোমাদের কেমন ভিডিও পছন্দ আমাকে কমেন্ট করো, আমি সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। টাটা।